হচ্ছে যে 350 টাকা কেজি, 1.5 RM। হচ্ছে রাবার ওয়ারিং, এটা হচ্ছে 1 RM, এটা 1 কেজি 400 গ্রামে এক কয়েল হবে। এটা হচ্ছে 2376, এটার মধ্যে 4076 আছে, 2376, 4076, 450 টাকা কেজি পড়বে। এটা যারা আর্থিং এর জন্য নিবে সবুজ, তারা এগুলো নিতে পারবে 950 টাকা কেজি, 50 টাকা।
এগুলো কি ভাই ফায়ার প্রুফ?
ফায়ার প্রুফ, সবগুলো fire proof, PVC fire proof, single core.
ওকে,
এটা আছে, এটা আছে, এগুলা হচ্ছে যে 1 RM colouring, এগুলা 1 কেজি 250 গ্রামে এক কয়েল হবে। অরিজিনাল পিভিসি তামা 100%।
হ্যাঁ,
এগুলো দিয়ে বিল্ডিং ওয়ারিং করলে 100 বছরে কিছু হবে না, life time guarantee. 25 RM, 3 core, 4 core, 4 কোরের কেবল যাদের থেকে লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, রেট বলে দিব।
বন্ধুরা, পুরাতন জাহাজের ক্যাবলের মধ্যে house wiring cable, industrial cable, power cable, PVC, rubber wiring, welding cable, solar cable, IPS এর ক্যাবল, আর্থিংয়ের ক্যাবল সহ সকল ধরনের সকল আর্মের ক্যাবল আপনারা যেখানে পাবেন আজকে আমি সে শপটিতে আসছি। এই শপটির নাম হচ্ছে মেসার্স নিয়ামত আলী শাহ ক্যাবল সাপ্লায়ার্স এবং এই শপটির ঠিকানা হচ্ছে মাদামবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনি চাইলে ঘরে বসে আপনার প্রয়োজনীয় ক্যাবলটির স্ক্রিনশট ভিডিও স্ক্রিনে দেওয়া ওনাদের নাম্বারে পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল কেবলগুলো নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চালিয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। তো প্রায় 1.5 মাস পরে শাহিদ ভাইয়ের কেবলের ভিডিওতে আমরা, তো ভাই আমরা আজকে শুরু করব কোন তার দিয়ে?
আজকে শুরু করব প্রথমে হচ্ছে যে যেগুলো বাসা বাড়ির ওয়ারিং, বাসা বাড়ির কনসোল ওয়ারিং এর জন্য আমি দেখাবো আজকে।
কনসোল ওয়ারিং। হুম
প্রথমে শুরুতে দেখাবো যেগুলো হাই কোয়ালিটির তার, ধরেন আপনার বিল্ডিং ওয়ারিং এর জন্য, কনসোল ওয়ারিং এর জন্য যে ধরনের তার লাগে সব ধরনের তারই দেখাবো।
হুম হ্যাঁ
আপনার 1.5 থেকে শুরু করে 10 RM, 4 RM, 16 RM, এগুলো হচ্ছে মানে হচ্ছে খোলা সার্ভিস, খোলা খোলা সিঙ্গেল, এগুলা এরকম হবে যে সিঙ্গেল।
হুম হুম
এগুলা হচ্ছে আপনার বাসা ওয়ারিং এর তার। এই ধরনের তারগুলো হচ্ছে যে বাসা ওয়ারিং এর।
বাসা, হ্যাঁ,
যেমন ধরেন এগুলো জাহাজের তার যে ওই জন্য 2-3টা একসাথে পেঁচানো আছে, এগুলো এমনিতে আপনি প্যাঁচ খুলে ফেললে সিঙ্গেল হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
ওয়ারিং এর তারগুলো হচ্ছে এগুলো 3-4টা জাহাজের তার হিসাবে 3-4টা প্যাঁচ থাকবে, 2টা 3টা এরকম প্যাঁচ থাকে, কিন্তু এগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল।
যে ধরনের তারগুলো আছে জাহাজের এগুলো হচ্ছে সেগুলা।
হুম, আচ্ছা,
আমি শুরু করব প্রথমে 1.5 থেকে।
হুম,
1.5 থেকে শুরু করবো। এটা হচ্ছে জার্মান হিসেবে 1 কেজি 800 গ্রামে এক coil, original PVC, original PVC, তামা 100%।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
এগুলো দিয়ে বিল্ডিং ওয়ারিং করলে 100 বছরে কিছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা,
এগুলো নিজে আপনার 1 কেজি 800 গ্রামে এক কোয়েল, কেজি পড়বে 1060 টাকা।
হুম, ওকে,
কেজি পড়বে 1060 টাকা।
হুম,
অরিজিনাল জার্মানি শিপের, এটা 1.5 RM।
ওকে,
এটা প্রথম হচ্ছে যে বাসা বাড়ির জন্য, এগুলো হচ্ছে যে লাইট ফ্যান, টিভি, ফ্রিজ, এগুলা ওয়ারিং এর জন্য।
হুম,
লাইট ফ্যান, টিভি, ফ্রিজ এগুলো ওয়ারিং এর জন্য। এর থেকে মোটা সাইজের হচ্ছে 2.5 RM।
2 point,
যেমন ধরুন এটা হচ্ছে 2.5 RM।
হুম,
Original তামা, পিভিসি ফায়ার প্রুফ, এগুলো দিয়ে বাসা বাড়ি ওয়ারিং করলে 100 বছর কিছু হবে না। 2.5 RM 1 KG 2 KG 800 গ্রামে এক কোয়েল হবে।
আচ্ছা,
এটার কেজি পড়বে 1050 টাকা।
এটা কোথায় ইউজ করবে?
এটা হচ্ছে যে আপনার এই বুট থেকে বুটের লাইন, ধরেন আপনার এটা 1.5, তো এটা 2.5, 2.5 আসবে বুটে, সার্কিট ব্রেকার থেকে বুটে আসবে, বুট থেকে যাবে 1.5 দিয়ে ওয়ারিং এর জন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওয়ারিং এর জন্য। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সার্কিট ব্রেকার বুটের জন্য।
হুম
আর ডাইরেক্ট যদি এসি লাইনের জন্য, যদি এই ডাইরেক্ট এসি ধরেন 1 টনা, 2 টনা, 3 টনা এসি পর্যন্ত যদি চালাই তাহলে এটা 3 RM আছে এখানে। এটা ফায়ার প্রুফ, হিট প্রুফ, এখানে ফায়ার প্রুফ, এটা হচ্ছে হিট প্রুফ, সাদা কাপড়।
হুম, এই যে ফায়ার,
এটা অরিজিনাল জাপানি জাহাজ, 1150 টাকা কেজি পড়বে।
হুম হুম,
এটা যদি 300 ফিটের কয়েল হিসাব করে 1 কেজি 3 কেজি 200 গ্রামে এক কয়েল হবে। 300 ফিটের বেশি হিসাব করে 3 কেজি 400 গ্রামে এক কয়েল হবে।
এক,
অরিজিনাল জার্মানি জাহাজের 1150 টাকা কেজি পড়বে। এগুলো হচ্ছে যে এসি লাইনের জন্য বা বোট সার্ভিসের লাইনের জন্য দিলে বোট সার্ভিসের জন্য দিতে পারবে।
ওকে, দিতে পারবে।
1 টনা এসি হলে 2.5 দিয়ে এসি লাইন দিতে পারবে।
হুম,
যদি বেশি 1 2 টনা 3 টনা এসি হয় তাহলে 2.3 RM, 4 RM। এখানে আছে 4 RM, 4 RM এগুলা হচ্ছে 4.5 কেজিতে এক কোয়েল।
4 হ্যাঁ,
অরিজিনাল পিভিসি, অরিজিনাল তামা, এগুলা দিয়ে বাসা বাড়ি ওয়ারিং করলে 100 বছর কিছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি। 1150 টাকা কেজি পড়বে। 4 কেজি 500 গ্রামে এক কোয়েল, ওই হিসাবে যত টাকা কোয়েল আসে।
ওকে,
এখানে আমি দেখাচ্ছি প্রথম হচ্ছে 1.5, 2.5, 3 RM, 4 RM।
5 3 RM, হ্যাঁ, হুম,
যদি কেউ যদি বাসা বাড়ি ওয়ারিং এর জন্য এর থেকে চিকন 1.5 থেকে যদি চিকন তার দিয়ে ওয়ারিং করে 1 RM, এগুলো আছে 1 RM।
1 RM, হুম, হ্যাঁ,
এখানে এইটা আছে, এটা আছে, এগুলা হচ্ছে যে 1 RM colouring.
হুম
এগুলা 1 কেজি 250 গ্রামে এক কোয়েল হবে।
হুম,
এগুলোর কেজি পড়বে 1150 টাকা, 1150 টাকা।
1150।
এটা 1 কেজি 200 গ্রামে এক কোয়েল। এগুলো 1 কেজি 200 গ্রামে 1150 টাকা দরে যত টাকা কোয়েল আসে তত টাকা দাম পড়বে কোয়েল হিসাব করলে।
আচ্ছা,
এটা হচ্ছে 1 RM। 1 RM যদি কেউ যদি 1 RM না নিয়ে যদি 1.5 দিয়ে কাজ করতে চায় তাহলে 1.5 দিয়ে কাজ করতে পারবে।
হুম,
1.5 দিয়ে কাজ করলে কি একদম নিচে, এটা দিয়ে আপনি মোটর লাইন সহ এটা থেকে দিতে পারবেন।
সব কিছু দিতে পারবে, হ্যাঁ,
TV, light fan, TV, fridge, motor line সহ এটা দিয়ে দিতে পারবেন।
হুম, সব কিছু করতে পারবে, হ্যাঁ,
আবার যদি মোটর লাইন যদি এটা দিয়ে দিতে চান তাহলে এটা দিয়ে লোড নাও নিতে পারে, এটা দিয়ে দিলে একেবারে মোটর লাইন দুই গলা মোটর লাইন সহ লোড নেওয়ার মতো ক্যাপাসিটি থাকবে।
মানে 1.5 লাগালে একেবারে 100% নিশ্চিত থাকতে পারবে সে।
হ্যাঁ, 100% নিচে।
হুম তারপরে ভাইয়া
এখানে যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে 1.5, 1.5 আছে, 1.3 আছে।
1.5
1.3 দিলেও এই মোটরের কাজটা হবে।
মোটর চালাতে পারবে
1.3 1 কেজি 700 গ্রামে এক কোয়েল হবে, কেজি পড়বে 1100 টাকা, অরিজিনাল জার্মান হিসেবে।
11। ওকে,
এখানে যে ধরনের এগুলো তার দেখছেন সবগুলো অরিজিনাল জাহাজের।
হুম,
এখানে এগুলো দেখেন সবগুলো অরিজিনাল জাহাজের, এখানে কোনো লোকাল তার নাই।
অরিজিনাল জাহাজের তার। হুম
এগুলো এই ধরনের তার নিলে এদিকে এগুলো দেখেন, এগুলো এখানে 1.5, 2.5, 1.5, 2.5, এগুলো সবগুলো অরিজিনাল জাহাজের।
হুম হুম,
জাহাজের এগুলো যেগুলো অরিজিনাল জাহাজের পিভিসি সবগুলো একই কোয়ালিটির মাল। শুধু এখানে হচ্ছে এটা হচ্ছে সাদা তামা, এটা হচ্ছে সাদা তামা, আর সবগুলো লাল তামা।
তার মানে এটা জাপানি জাহাজের।
এটা হচ্ছে জাপানি জাহাজের সাদা তামা, আর এগুলো হচ্ছে জার্মানি শিপের আছে, জাপানি শিপের আছে লাল তামার মধ্যে।
হুম হুম,
অরিজিনাল জাহাজের এগুলো নিলে 1050 টাকা কেজি পড়বে, 1.5, 1.3 পড়বে 1100 টাকা অরিজিনাল জাহাজের। আর যদি সাদা তামার নেন তাইলে 1050 টাকা পড়বে। সাদা তামার 1.5 নিলে 1050 টাকা পড়বে।
ওকে। এটা কি ভাইয়া?
আর এগুলো হচ্ছে চিকন গাড়ি ওয়ারিং এর বা জলাবাতি লাইনের জন্য যদি ওয়ারিং করবে সেগুলো হচ্ছে এগুলো 1100 টাকা কেজি পড়বে।
হুম,
এগুলো এক কেজিতে ডবল হবে আপনার এই 150 গজ হবে, ডবলে 150 গজ হবে এক কেজিতে।
150 গজ। তারপরে
তারপর হচ্ছে এগুলো অরিজিনাল জাপানি জাহাজের, এখানে 3 RM, 2.5 RM, এগুলো সবগুলো অরিজিনাল জাহাজের।
অরিজিনাল জাহাজের। হ্যাঁ,
যারা অরিজিনাল জাহাজের মাল নিবে এগুলো নিতে পারবে। আপনার জাহাজের মালের মধ্যে আপনার 800 টাকা 900 টাকা এরকম তারও আছে, কিন্তু এগুলো যেগুলো আগে দেখাচ্ছি সেগুলো হচ্ছে যে আপনার ভালো কোয়ালিটির 1050 টাকা দাম পড়বে।
ওকে
আর এগুলো নিতে পড়বে 950 টাকা। এটাও জাহাজের ফুলন হিসেবে 950 টাকা কেজি, 1 কেজি 800 গ্রামে এক কোয়েল। এটার মধ্যে 1.5, 2.5 ফুল RM যত RM লাগে দেওয়া যাবে, 950 টাকা কেজি পড়বে এগুলা
ওকে। তো ওই মাল্টি কালারটা
মাল। এগুলো হচ্ছে ফ্লেক্সিবল 76 40 76 ফ্লেক্সিবল কেবল, এই 850 টাকা কেজি পড়বে অরিজিনাল তামা।
লাগবে না? হুম,
আর যদি তামা অ্যালুমিনিয়াম মিক্স হয় 600 টাকা কেজি পড়বে। আর কম দামের মধ্যে তামা 1.5 এর মধ্যে কম দামে নিলে এগুলো 650 টাকা, 750 টাকা, 850 টাকা এই ধরনের কোয়ালিটির তার আছে। 850 টাকা, 650 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিলে 650 টাকা পড়বে, এটা নিলে 850 টাকা পড়বে। 1 কেজি 800 গ্রাম এক কোয়েল, কম দামের মধ্যে অরিজিনাল তামার মাল।
ওকে।
এগুলো দেখেন, এগুলো হচ্ছে 0.5 RM original তামা হবে, এক কেজিতে এক কোয়েল হবে, কেজি পড়বে 850 টাকা।
এটা ওকে, মানে 850 টাকা এক কয়েল।
হ্যাঁ, এগুলো 0.5 RM 850 টাকা কেজি পড়বে।
ওকে,
আর এটা হচ্ছে যে
হুম,
মুমতার এগুলো পড়বে 1050 টাকা কেজি, 0.75 RM।
ওকে।
আর যারা কম দামে তার নিবে, একদম কম দামে তার নিবে, সেগুলো হচ্ছে যে এগুলা আপনার এখানে আছে। এটা হচ্ছে যে 350 টাকা কেজি, 1.5 RM।
হ্যাঁ
এখানে আর একটু চিকন নিলে এগুলোর মধ্যে এগুলো নিলে আপনার 0.75 RM 300 টাকা কেজি। এর থেকে ভালো কোয়ালিটির 1.5 নিলে
হ্যাঁ
এগুলা দেখতে তামার মতো, কিন্তু অরিজিনাল তামা হবে না। এগুলোর কেজি পড়বে 600 টাকা।
6।
600 টাকা আছে, 550 টাকা আছে। যারা দোকানে বিক্রি করবেন তারা এগুলো নিতে পারবে 600 টাকা, 550 টাকা।
হুম
আমাদের সাথে কথা বললে ভিডিও কলে মাল দেখাই দিব, যেটা যেরকম রেট সেরকম দাম নিব, পাইকারি রেটেই দিব এগুলো।
হুম ওকে। তারপর এক কালার গুলা।
আর যারা সিঙ্গেল তার চাই তাদের জন্য হচ্ছে যে এগুলা আবার অরিজিনাল তামা পিভিসি ফায়ার ভালো কোয়ালিটির। এগুলো দিয়ে কাজ করলেও 50 বছরে কিছু হবে না, ওইরকম গ্যারান্টি। এটার কেজি পড়বে এই 950 টাকা। এটার মধ্যে 1.5, 2.5, 4 RM, 6 RM, 1.5, 2.5, 4 RM, 6 RM পর্যন্ত আছে। এদিকে এদিকে দেখেন, এগুলা হচ্ছে যে হলুদ আছে আইপিএস এর জন্য, কালো আছে, লাল আছে, সাদা আছে।
হুম হুম
এগুলা 2.5 পড়বে আপনার 1000 টাকা, 1.5 পড়বে 950 টাকা।
এগুলো কি ভাই ফায়ার প্রুফ?
ফায়ার প্রুফ, সবগুলা fire proof, PVC fire proof, single core.
Okay. তারপর আর এটা বলেন ভাইয়া।
এটা হচ্ছে যে আরি, এই যারা সবুজ আর্থিং এর জন্য নিবে, তামা, এটা তামা ফ্রেশ।
হুম হুম
এটা যারা আর্থিং এর জন্য নিবে সবুজ, তারা এগুলো নিতে পারবে, 950 টাকা কেজি পড়বে। এটার মধ্যে আরেকটা হলুদ আছে, 1100 টাকা কেজি পড়বে। এটা পড়বে 950 টাকা।
ওকে।
যারা সবুজ নিবে তারা 950 টাকা কেজি পড়বে, 1 কেজি 800 গ্রাম এক প্লেট। আর যারা 4 RM 6 RM service চাই, এই 4 RM 6 RM 10 RM, এগুলো হচ্ছে যে বুট সার্ভিসের জন্য।
হুম
যারা বাসা ওয়ারিং এর জন্য বুট সার্ভিসের জন্য নিবে তারা এগুলো নিতে পারবে, লাইফ টাইম গ্যারান্টি। এগুলো অরিজিনাল তামা পিভিসি ফায়ার প্রুফ। 1.4 RMটা হবে 1 কেজি 4 কেজি 800 গ্রাম এক কোয়েল 4 RM, 1150 টাকা কেজি পড়বে।
হুম হুম
আর 6 RMটা হবে যে 6 RMটা হবে এই 1 কেজিতে 55 ফিট, 1150 টাকা কেজি পড়বে, 1 কেজিতে 55 ফিট। 10 RMটা হবে, এদিকে 10 RM আছে, অনেক ভালো কোয়ালিটির।
ওকে। হুম
এটা দেখেন কিরকম, এটা হচ্ছে যে এই 1 কেজিতে হবে 30 ফিট, 30 ফিট 32 ফিট হবে 1150 টাকা কেজি পড়বে।
ওকে।
যারা বাসা বাড়ির জন্য নিবে ওয়ারিং এর তার, এগুলা হচ্ছে সবগুলা ওয়ারিং এর তার।
হুম
যারা গ্যারান্টি সহকারে নিবে, আগে যেগুলো দেখাইছি প্রথমে সেগুলো নিলে গ্যারান্টি সহ 100% গ্যারান্টি আমি দিব, একদম নিশ্চিন্তে নিতে পারবে, এগুলো গ্যারান্টি আছে। আর এখন হচ্ছে কেবল,
ফোর।
এগুলো হচ্ছে 2 কোর কেবল।
হুম
এখানে আছে আপনার 2376, এগুলো ফ্লেক্সিবল কেবল, যারা সোলারের জন্য নিবে 2376 আছে, 40 76, 70 76, 110 76, 4 RM, 6 RM, 10 RM, 2 পিসের 3 পিসের যেরকম লাগে ফ্লেক্সিবল চিকন গুণাত্মা সোলারের জন্য সেগুলা হচ্ছে এগুলা।
হুম
আর আমাদের সাথে কলের মাধ্যমে কথা বললে যে যার থেকে যে সাইজের তার লাগে দাম বলে দেওয়া যাবে। এটা হচ্ছে 2376, এটার মধ্যে 40 76 আছে, 2376, 40 76, 450 টাকা কেজি পড়বে। এর থেকে মোটা নিলে এর থেকে দাম বেশি পড়বে। আর টু পিসের জাপানি জাহাজের যারা তার নিবে, এগুলো হচ্ছে 2 পিসের জাপানি জাহাজের 2.5 RM, 2.5 RM আছে, 1 RM আছে।
হুম হুম
এখানে 1 RM আছে, 2.5 RM আছে। 1 RM পড়বে 70 টাকা গজ, 2.5 পড়বে 120 টাকা গজ।
হুম
2.5 এগুলো সবগুলো 2.5, 400, 500, 600, 700 ফিট লম্বা তার, অরিজিনাল জাপানি জাহাজে। যারা এগুলো নিয়ে এই বাসা বাড়ির মেইন সার্ভিসের জন্য নিবে এগুলো নিতে পারবে। এগুলো দিয়ে 50-60 বছরে কিছু হবে না। এটা দিয়ে 5000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে। যদি 5000 ওয়াট পর্যন্ত লোড দেয় তাহলে 50 বছরে কিছু হবে না, ওইরকম গ্যারান্টি। এর থেকে লোড বেশি দিলে তার ইয়া হয়ে যাবে। আর এটাও 2.5 RM, এটাও 2.5 RM, 1 কেজিতে হবে আপনার 18 ফিট, কেজি পড়বে 550 টাকা।
হুম
আর এগুলো বাসা বাড়ির জন্য 10 RM, 6 RM, 16 RM। এটা হচ্ছে যে আপনার 6 RM। এটা গজ পড়বে 180 টাকা গজ পড়বে। আর এটা হচ্ছে 10 RM, 10 RM এদিকে মাথা দিকে, এটার গজ পড়বে এই 250 টাকা 10 RM।
হুম আর ওয়েল্ডিং এর কেবলটা বলেন।
আর এগুলো হচ্ছে যে ওয়ার্লিং কেবল 25 RM।
হুম
এগুলো যদি ফিট হিসাবে নেয় 70 টাকা ফিট পড়বে 25 RM। যারা ইন্ডাস্ট্রিয়াল কেবল নিবে 3 ফেসের এগুলো হচ্ছে জাপানি জাহাজের সাদা তামা 10 RM। এগুলো আপনার 2.5, 1.5 থেকে শুরু করে 70 RM পর্যন্ত দেওয়া যাবে।
হুম হুম
3 ফেসের কেবল, 3 ফেসের কেবল 1 RM থেকে শুরু করে 70 RM পর্যন্ত দেওয়া যাবে। আপনার এটা সাদা তামা জাপানি জাহাজের 3 ফেসের কেবল, ইন্ডাস্ট্রিয়াল কেবল। যারা মোটর লাইনের জন্য নিয়ে যাবে, ধরুন আপনার 20-30 গড়া 40 গড়া মোটর চালাবেন, তখন 10 RMটা দিলে হবে কাজ।
হুম
30 গড়া পর্যন্ত মোটর চালালে 10 RMটা দিলে হবে। অ্যাকুরেট 10 RM হতে হবে। এটা অরিজিনাল জাপানি জাহাজের অ্যাকুরেট 10 RM। যার থেকে লম্বা যতটুকু লাগবে দেওয়া যাবে। এগুলার কেজি পড়বে 850 টাকা।
ওকে
850 টাকা। এটা আর্মেড কেবল, উপরে একটা কাভার থাকবে, তারপর একটা লোহার জালি, তারপর আর একটা কাভার, তারপর এই হচ্ছে যে এগুলা 850 টাকা কেজি পড়বে।
ওকে।
আর এগুলো এটা হচ্ছে যে 25 RM, 25 RM 3 পিসের জার্মান হিসেবে, এগুলোর কেজি পড়বে 1100 টাকা।
হুম
এটা হচ্ছে 35 RM, এটা হচ্ছে 35 RM 3 পিসের কেবল 1100 টাকা কেজি পড়বে। আর এগুলো হচ্ছে কুরকুর 4 তারের 25 RM, এগুলোর গজ পড়বে 950 টাকা।
হুম
25 RM ফুরকুর, এটা হচ্ছে 16 RM ফুরকুর, 650 টাকা গজ পড়বে।
হুম
যার থেকে লম্বা যতটুকু লাগে আমাদের সাথে কলে যোগাযোগ করবেন, কথা বলবেন, রেট ক্লিয়ার দেওয়া যাবে। আর এটা হচ্ছে 6 RM, 6 RM German হিসেবে অরিজিনাল জাহাজের এগুলা, এগুলোর কেজি পড়বে 1100 টাকা।
হ্যাঁ, ওকে।
আমাদের সাথে কথা বললে এক কেজিতে কয় ফিট হয় বা কত কেজিতে গজ কত পড়বে এগুলা বলে দেবো।
হুম
এখানে দেখেন,
হ্যাঁ
এটা হচ্ছে 70 RM জাপানি জাহাজের, এটা আপনার সাদা তামা জাপানি জাহাজের কেবল, 3 পিসের কেবল। যারা 70 RM নিবে, যারা 50 RM নিবে, এখানে 3 পিসের কেবল 50 RM, এগুলো 160 ফিট, 150 ফিট এরকম লম্বা আছে।
হুম হুম
যার থেকে লম্বা যতটুকু লাগে আমাদের সাথে কথা বলবেন, রেট কলের মাধ্যমে বলে দেওয়া যাবে।
হুম ওকে।
আর এটা হচ্ছে 25 RM, 25 RM, 10 RM, 25 RM। এখানে আপনার 10 RM থেকে শুরু করে আপনার 70 RM পর্যন্ত, 70 RM পর্যন্ত তার আছে।
হ্যাঁ হ্যাঁ,
যার থেকে যেরকম যে সাইডের ইন্ডাস্ট্রিয়াল কেবল লাগবে আমাদের সাথে কলে যোগাযোগ করবেন। অরিজিনাল জাহাজের তার নিতে হলে এগুলো সবগুলা অরিজিনাল জাহাজের, কোনো একটা লোকাল মাল নাই। জাহাজের মাল হবে সাদা তামা, লাল তামা হয়, ত্রিকুল হবে বেশিরভাগ তার। জাহাজের ফুরকুর তেমন হয় না, হয় তেমন হয় না।
ওকে।
এগুলো অরিজিনাল জাহাজের, আমাদের সাথে কলের মাধ্যমে যোগাযোগ করবেন, রেট জানা দিব।
এখানে কত কত RM আছে বলে দেন?
এখানে আছে 4 RM, 4 RM, এগুলো হচ্ছে 4 RM 100, 300, 400 feet, 500 feet লম্বা আছে, অরিজিনাল জার্মান হিসেবে।
হুম,
এগুলো আপনার 50-60 বছর, 100 বছরের কিছু হবে না। এগুলো সবগুলো অরিজিনাল জার্মান হিসেবে, জার্মান হিসেবে।
অরিজিনাল জার্মান।
শুধু এখানে জার্মান হিসেবের মধ্যে দুইটা কেবল আছে আপনার 120 ফিট, 121 ফিট করে দুই পিস কেবল আছে। ফুল ফেসের কেবল 25 RM। যারা অরিজিনাল জাহাজের ভালো ভালো কোয়ালিটির ফুল ফেসের কেবল নিবে তারা এটা নিতে পারবে।
হুম,
আমাদের সাথে কলে যোগাযোগ করবেন, এই পাইকারি রেটে দিব।
ওকে। তারপরে রাবার ওয়ারিং,
আর এগুলো হচ্ছে রাবার ওয়ারিং, এটা হচ্ছে 1 RM, এটা 1 কেজি 400 গ্রামে এক কোয়েল হবে 1 RM। এই সাদা তামার তার এগুলা আপনার কেজি পড়বে 900 টাকা। এগুলোর মধ্যে আপনার 550, 750 টাকা, 800 টাকা, 900 টাকা পর্যন্ত তার আছে। এগুলো হচ্ছে সবচেয়ে চিকন ভালো কোয়ালিটিটা। আর 2.5 নেবেন 950 টাকা। সাদা তামার মধ্যে জাপানি জাহাজের 2.5 950 টাকা। এগুলো দিয়ে বিল্ডিং ওয়ারিং করলেও আপনার 40-50 বছরে কিছু হবে না। এটা ফায়ার প্রুফ না হলেও এটার কোয়ালিটি ভালো, তামার কোয়ালিটি ভালো।
মানে তামাটা বেস্ট।
তামা এটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই, আপনার তার পুড়ে যাবে, গায়ে তামা পুড়বে না।
এই যে
তামাটা দেখেন সাদা তামা। আর এগুলো হচ্ছে ফ্লেক্সিবল ওয়ারিং, যারা গাড়ি ওয়ারিং এর তার নেবে এগুলো হচ্ছে ফ্লেক্সিবল ওয়ারিং।
ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল, হ্যাঁ
ফ্লেক্সিবল ওয়ারিং 950 টাকা কেজি পড়বে। আর এগুলো হচ্ছে পল্লী বিদ্যুতের জন্য, যারা এই অ্যালুমিনিয়ামের তার নেই, অ্যালুমিনিয়ামের তার নিয়ে পল্লী বিদ্যুতের জন্য এটা হচ্ছে আপনার 10 RM 7 18, আরেকটা আছে 7 16 7, আরেকটা আছে 7 16, এটা হচ্ছে 7 16।
হুম, এই যে, হুম,
এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের, যারা নিবে আমাদের সাথে কলে যোগাযোগ করবেন, 550 টাকা কেজি পড়বে,
550 টাকা।
কলের মাধ্যমে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে 2 কোর জাপানি জাহাজের, এগুলোর কেজি পড়বে আপনার 750 টাকা। আর এটা হচ্ছে স্ক্রিন কেবল, এই 1 RM screen cable, এটার একটা কাভার থাকবে, তারপরে একটা লোহার তামার জালি, এটা ভিতরে একটা তামার জালি থাকবে, তারপরে হচ্ছে কাভার।
হুম
যারা স্ক্রিন কেবল দরকার 7 গুণার, তারা এগুলা নিতে পারবে, 800 টাকা কেজি পড়বে।
হুম,
এগুলো হচ্ছে 6 RM 2 পিসের কেবল, 1050 টাকা কেজি পড়বে। 6 RM 10 RM 16 RM, এখানে সব ধরনের তার আছে, 1050 টাকা কেজি পড়বে। অরিজিনাল জাহাজের, এগুলা কোনো লোকাল তার নেই এখানে।
ওকে, হলুদ
এগুলো হচ্ছে হলুদ আড়ি, আর্থিং এর জন্য যেগুলো হলুদ এই আড়ি, সেগুলো হচ্ছে যে এগুলার কেজি পড়বে 1050 টাকা।
আর
আর 1 RM জাপানি জাহাজের 1 RM যারা এগুলো নিবে, অরিজিনাল জাপানি জাহাজের 1150 টাকা কেজি পড়বে। আর যারা এদিকে হিট প্রুফ নিবে, হিট প্রুফ আছে, বয়লারের কাজের জন্য ব্যবহার হয় এগুলা।
এই যে, হুম
আপনার 4 RM, 2.5 RM, 4 RM, 6 RM বয়লারের কাজের জন্য হিট প্রুফ কেবল।
হুম
যাদের থেকে বয়লারের কাজের জন্য হিট প্রুফ কেবল লাগবে আমাদের সাথে কলে যোগাযোগ করবেন, আপনাদেরকে দিয়ে দেব।
হুম, ওকে,
আর এগুলো হচ্ছে যে আপনার এই 35 RM, 25 RM, 3 core, 4 core, 4 কোরের কেবল যাদের থেকে লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, রেট বলে দিব।
হুম হুম, এগুলোতে সর্বোচ্চ কত আরাম পর্যন্ত আছে?
এটা আপনার 120 RM পর্যন্ত দেওয়া যাবে 4 কোর। আপনার 4 RM থেকে 16 করে
আর সিঙ্গেল কোর কত আরাম পর্যন্ত নিতে পারবেন?
সিঙ্গেল সিঙ্গেল করে 120 RM পর্যন্ত দেওয়া যাবে।
120 আর।
যারা ওয়ার্লিং কেবল নিবে তারা এটা নিতে পারবে। এটা হচ্ছে যে আপনার 50 RM ওয়ার্লিং কেবল, এগুলোর মধ্যে 70 RM ও আছে। আপনার কেজি পড়বে এই 1200 টাকা, কেজি 1200 টাকা পড়বে। আর যারা ফিটে গোছে নিবে এগুলো এক কেজিতে 5-6 ফিট 7 ফিট এরকম হয়। এগুলো মোটা তারে। আপনার ওই বাংলাদেশি মাল যেটা 90 80 70 RM 90 RM, এগুলো তার থেকে আরো অনেক মোটা। এটা আপনি বাংলাদেশি হিসাব করতে গেলে এটা 120 RM এর উপর আছে, কিন্তু জাহাজি হিসেবে আমাদের 50 RM বলি।
তো ভাইয়া আপনার সাথে যারা ধরেন কোনো দোকানদার ভাই যদি নিতে চায়, তাহলে
আমার থেকে যদি কোনো দোকানদার যদি ব্যবসা করতে চায় তাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, দোকানে আসবেন, আমাদের সাথে দোকানে আসি বসে কথা বলে আগে বুঝবেন যে কি কোনটা কিরকম রেট।
মানে কেউ যদি নিয়ে যদি ব্যবসা করতে চায়, হ্যাঁ,
এখানে আমি দাম বেশি বলতেছি বা কম বলতেছি সেটা হচ্ছে যে ভিন্ন কথা, আপনার তার কোয়ালিটি নিয়ে কথা।
হুম
আপনি দেখবেন যে আমি এখানে 1100 টাকা বললো, আপনি ওইখানে নিয়ে লাভ করতে পারবেন।
হুম
কখন লাভ করতে পারবেন? এগুলা আপনার RM ঠিক থাকবে, কিন্তু কেজিতে আপনার বেশি হবে। অন্য মাল বাংলাদেশি মাল 1 RM যদি 2 কেজিতে কয়েল হয়, এটা 1 কেজিতে কয়েল হয়ে যাবে গাই। তো এটা 1100 টাকা কয়েল পড়বে।
হুম
তো ওইটা নিতে গেলে আপনার 2000 টাকা কয়েল পড়বে কেজি হিসাব করতে গেলে, বেশি কম আর হিসাব করতে গেলে।
হুম
যারা নিবে আগে দোকানে আসবেন, বুঝবেন কোনটা কিরকম।
হ্যাঁ,
আমাদের থেকে কম দামিও তার আছে, বেশ দামিও তার আছে, যার থেকে যেরকম তার লাগে ওইটা আমরা বোঝাই দিব, কিভাবে বিক্রি করবো ওইটা বুঝে দিব।
হুম হুম
তারা লাভ, আমরা বিক্রি করতে পারলে তো তারা বিক্রি করতে পারলে তো আমাদের লাভ। তো ওরা যদি লাভ করতে না পারে তাহলে আমরা কিভাবে বিক্রি করব?
রাইট রাইট রাইট,
ওরাও লাভ করতে হবে, আমাদেরকেও লাভ করতে হবে। আমরা কি চেষ্টা করব কি ওদেরকে ভালো কোয়ালিটির মালটা দিতে, কম দামে মালটা দিতে, এটাই চেষ্টা করব।
হ্যাঁ। আর ভাইয়া ধরেন কেউ ধরেন নিজের ঘরে ওয়ারিং করবে, এখন অল্প তার লাগবে, সর্বনিম্ন কয় কেজি তার আপনি কুরিয়ার করবেন?
কেউ নিজের ঘরে ওয়ারিং করলে যেগুলো আমি সর্বনিম্ন হচ্ছে যে 5 কেজির উপরে আমরা তার বুক দিই না। আপনি যা যে নিবে আমাদের থেকে যে যে তার নিতে আসবে, আপনারা বলবেন যে কি, আর যদি কম মাল লাগে একটা হয়ে কথা হচ্ছে যে কি, আপনারা এখানে দেখে ফেলবেন, ভিডিওতে দেখে ফেলবেন, ভাই আমার এই মালটা লাগতেছে, এত কেজি মাল আমাকে দিয়ে দেন, এরকম বললে আমরা দিয়ে দিতে পারবো, সমস্যা নাই, আপনার যে এত কেজি মালই হোক।
হুম হুম হুম
আর যদি আপনি যদি 1 কেজি মাল নিবেন, ঠিক আছে, আপনি এইটার জন্য এইটা ওইটা ওইটা দেখবেন ওইরকম। এখানে কোনো ভিডিওতে কোনো ফাও কথা বলতেছি না, যেগুলো দেখাচ্ছি ওইটা 100-এ 100 কথার সাথে কাজের সাথে মিল থাকবে।
হুম
এইটা যেটা বলছি এই মালটা এত বছর লাস্টিং করবে, সেটা আর আমার থেকে জিজ্ঞেস করা লাগবে না, এটা লাস্টিং করবে তো ওইটা গ্যারান্টি।
হুম
ভিডিওতে কোনো ফাও কথা বলা হয় না, এখানে নিশ্চিন্তে নিতে পারবেন, যে নেওয়ার যেটা নেওয়ার ইচ্ছে থাকে নিশ্চিন্তে নিতে পারবেন, যে কোনো মাল দেওয়া যাবে।
মানে কুরিয়ারে অন্তত 3 কেজি কুরিয়ার করবেন না?
কুরিয়ারে যারা নিবে তারা এখন তো মাল বিক্রি করতে হলে সবাইকে কাউকে যদি না দিই 2 কেজি মাল, তাই তারা যদি না দিই ওরা মন খারাপ করে বসে থাকবে, বা বলবে যে আমি 2 কেজি মাল চাচ্ছি দিতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদেরকে সবাইকে মাল দিব, ওইটা কোনো ব্যাপার না, যার থেকে বেশি লাগবে বা কম লাগবে, বেশি কম লাগলেও সে আজকে নিল, অন্য আরেকদিন হয়তো আরো বেশি নিবে।
বেশি নিবে, বেশি নিবে, হ্যাঁ
এখন ওনার থেকে যার থেকে কম লাগবে সে তার থেকে চিন্তা করতে হবে কি, উনি ভিডিওতে দেখছে তার একটা ভালো কোয়ালিটিটা দেখছে, এটা নেওয়ার ইচ্ছা আছে, সেটা নিয়ে নিবে উনি। ওইরকম বললে আমাকে বলবে যে কল দিয়ে কি ভাই এই মালটা আমার 2 কেজি রাখছে আমাকে পাঠাই দেন, আমি দিতে পারবো, সমস্যা নাই।
পাঠাই দেন, হ্যাঁ ঠিকানা দিয়ে দেন। ও
উনি যদি এটা নিয়ে যদি 2 কেজি 3 কেজি এসে বকর সক্কর এগুলা বলে, তাইলে তো আমার মাথা খেয়ে ফেলবে, মাথা খেয়ে ফেলবে, সময় নষ্ট হবে।
মন খারাপ লাগবে, ঠিক আছে, বুঝতে পারছি, ঠিক আছে,
এখন যারা বেশি মাল নিবে তারা দোকানে আসি নিলে, যারা বেশি মাল নেবে তারা দোকানে আসি নিলে ভালো কথা বুঝে নিতে পারবে, বা অনলাইনে নিলেও যারা ভিডিওতে যেগুলো দেখছেন ওইগুলো যদি আমাকে যদি স্ক্রিনশট মেরে বা যে কোনো প্রকারে যদি বোঝাই বলেন, তাহলে এই ভিডিওতে যেগুলো যে ধরনের কথা বলছি ওইটাতে 100-এ 100 মিল থাকবে, ওইটা গ্যারান্টি।
হুম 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 হুম
আপনারা চেষ্টা করবেন ভিডিওতে দেখে, তার ভিডিওতে যেগুলো তার দেখে এগুলো টার্গেট রাখবেন যে আমি এই তারটা নিবো, এই তারটা ভালো বলছে, ওই তারটাই নেওয়ার চেষ্টা করবেন আপনি।
হ্যাঁ হুম
এখানে আমি আপনাকে 36 রকমের তার দেখাতে পারি।
হুম
এই তারটা 500 টাকা 1000 টাকা বললো, আপনাকে আমি একই তারের মধ্যে 800 টাকা, 900 টাকা, 700 টাকা, 500 টাকার তার দেখাইতে পারি।
হুম হুম
ওই জন্য বলতে ভিডিওতে দেখে নিতে বলতেছি ওই জন্য যে এই তারটা আমি এখানে দেখাচ্ছি, এই তারের দামটা এত টাকা পড়বে, ওইটাই এইটাই রেট, কোনো বেশ কম হবে না, ওই মালের রেট থাকবে।
ওটা ওই মানেরই তার। হ্যাঁ
এখন এই মালটা আমার থেকে এই মালটা দেখালেন, আরেকজনকে এই মালটা দেখালেন, উনি বুঝতে পারবে না যে এই মাল আর এই মাল কি মিল আছে কিনা নাই, একই মালের মধ্যে কপি মাল আছে।
কোনটা? হ্যাঁ আচ্ছা
ওই জন্য আমি বলতেছি এখানে আমার ভিডিওতে যেগুলো যে দেখছেন তারা আমার ভিডিওতে যে তারটা দেখছেন ওই তারটা একটা নির্দিষ্ট আইডিয়া করে আপনি বলবেন আমি এই তারটা নিবো, এই তারটা আমাকে দেন, আমাকে ওইরকম বোঝাই বলবেন, আমি আপনাকে সেই তারটা দেওয়ার চেষ্টা করবো। ওইরকম হলে আপনারা ঠকবেন না, ওইটা আমি 100-এ 100 গ্যারান্টি দিব।
হুম
ঠিক আছে ভাইয়া, তাহলে আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এখানেই বিদায় নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটা জিনিস বুঝাই দিচ্ছি, সেটা হচ্ছে যে ভাইয়া বলছে যে আপনি যদি 1 কেজি তার নেন তাও নিতে পারবেন, তবে 1 কেজি তারের জন্য আপনি একবার এটা পাঠাবেন, এটা পাঠাবেন, এটাতে এই কোনটা ভালো হবে, এত কিছু না বলে এখানে শাহিদ ভাই ভিডিওতে বলেই দিচ্ছে প্রত্যেকটা তার যেটা যে মানের ওটার ওই দামই বলা হয়েছে। আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে বলেন যে ভাইয়া এই তারটা আমাকে এত কেজি দিয়ে দেন, ঠিকানা দিয়ে দেন, উনি আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত পাঠিয়ে দিবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।